হঠাৎই একদিন বাসে করে যেতে গিয়ে মিনার সঙ্গে সায়নীর দেখা হয়। অনেকদিন পর দুই কলেজের বান্ধবী দেখা হওয়ায় তারা দুজনেই খুবই খুশি হয়। কলেজ পাশ করার পর মিনার বিয়ে হয়ে গেলেও সায়নীর এখনো বিয়ে হয়নি। সায়নী এবং মিনা দুজনেই মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল, কিন্তু মিনার এখন অনেক বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে হয়, তাই মিনা এখন বড়লোক বাড়ির বৌমা। কিরে, অনেকদিন বাদে তোর সঙ্গে দেখা হলো, কেমন আছিস? দেখ, আমার তো বিয়ে হয়ে গেছে, তাই আমি তোর সঙ্গে কন্ট্যাক্ট হারিয়ে ফেলেছি, কিন্তু তুই তো আমার সঙ্গে যোগাযোগ রাখতেই পারিস। এক কাজ কর, আজকে আমার বাড়ি চল, সামনেই কিন্তু আমার বাড়ি। আমি কলকাতাতে একটা জব করছি, আমি যদি জানতাম তোর বাড়ি এখানেই, আমি তো তোর বাড়িতে থেকেই জব করতাম। প্রত্যেকদিন বহরমপুর থেকে ডেলি প্যাসেঞ্জারি করে আসতে আমার একটুও ভালো লাগে না। সায়নীর কথা শুনে মিনা খুবই খুশি হয়, তাই মিনা তখনই সায়নীকে নিজের বড়লোক শ্বশুরবাড়িতে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর মিনা শ্বশুরবাড়ি দেখে সায়নীর চোখ একেবারে ছানা বড়া হয়ে যায়, কারণ মিনা অনেক বড় বাড়িতে থাকতো। এটা তোর বাড়ি? মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদে চলে এলাম, কোনো সিনেমার মতো রাজপ্রাসাদে এসে ঢুকেছি বলে মনে হচ্ছে। এই রাজপ্রাসাদে কতগুলো ঘর আছে, আমার না তোর বাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। আমারও যদি এরকম একটা বাড়ি থাকতো তাহলে খুব ভালো হতো। এভাবে সায়নী মিনার বড় বাড়ির ভীষণই প্রশংসা করতে শুরু করে। সেই বাড়িতে অনেক বড় বড় ঘর থাকে, সেই ঘরের ছাদও প্রায় আকাশ ছোঁয়া। মিনার বাড়িতে প্রত্যেকটা ঘরেই ভীষণই আধুনিক আসবাবপত্র, ফ্রিজ, এসি ইত্যাদি রাখা থাকে। সায়নী অবাক হয়ে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দামি দামি সোফা এবং চেয়ার দেখতে থাকে। এই দেখ, এটা হলো তোর ঘর। নিশ্চয়ই আজকে অনেক কষ্ট করে এসেছিস, একটু রেস্ট কর। বাথরুমে এসি লাগানো আছে, গিজারও আছে। চল আমি তোকে গিজারটা চালিয়ে দিচ্ছি, একেবারে স্নান করে রেস্ট করবি। এই বলে মিনা বাথরুমে ঢোকে। মিনার পেছনে সায়নীও বাথরুমে ঢুকে দেখে সেই বাথরুমটা অন্তত 3-4টে বড় রুমের সমান। বাথরুমে একটা বিছানার সমান বড় বাথট্যাবও রাখা থাকে। মিনার এত বড় বাড়ি ঐশ্বর্য দেখে সায়নী ভীষণই অবাক হয়। আর সে স্নান করতে করতে শুধুমাত্র মিনার বড় বাড়ির ব্যাপারেই ভাবনা চিন্তা করতে থাকে। এভাবে সায়নীর স্নান হয়ে গেলে মিনা তাকে বলে, চল কিছু খেয়ে নিবি। আজকে পোলাও, চিকেন কষা, মাটন চাপ, নবরত্ন কোরমা, মিক্স ভেজ, ইলিশ ভাপা রান্না হয়েছে। তুই কিন্তু চাইলে আমাদের প্রাইভেট শেফদের অর্ডার দিতে পারিস। তুই যেরকম খাবার চাইবি ওরা সেরকমই বানিয়ে দেবে। তোদের প্রাইভেট শেফও আছে? তার মানে আমি যখন যা ইচ্ছা অর্ডার দিতে পারি, আমাকে ওরা রান্না করে দেবে? তাহলে একটা কাজ করিস, আমার না রাত্রিবেলা অফিসে কাজ করতে গিয়ে ভীষণ খিদে পেয়ে যায়, তুই শেফদেরকে বলিস আমাকে একটু চিকেন স্যুপ বানিয়ে দিতে। সায়নীর কথা শুনে মিনা তখনই শেফদেরকে বলে সায়নীর জন্য রাত্রিবেলা স্যুপের ব্যবস্থা করে দেয়। সায়নী ভাবতেও পারেনি মিনাদের বড় বাড়িতে এসে সে এত সুযোগ সুবিধা পাবে। আর সায়নী যখন খাবার টেবিলে বসে তখন মিনা সবার সঙ্গে তার আলাপ পরিচয় করিয়ে দেয়।
এটা আমার বান্ধবী সায়নী। আজ থেকে সায়নী আমাদের বাড়িতেই থাকবে। আসলে সায়নীর বাড়ি বহরমপুরে, প্রত্যেকদিন ওর কলকাতায় আসতে যেতে ভীষণ কষ্ট হয়, তাই ও এখন আমাদের বাড়িতে থেকে চাকরি করবে। আমাদের বাড়িটা তো অনেক বড়, অনেকগুলো রুম আছে, তাই এখানে থাকলে সায়নীর কোনো অসুবিধা হবে না। এমন সময় সায়নী সেখানে পার্মানেন্টলি থাকবে শুনি মিনার বড় জা এবং শাশুড়ি মা ভীষণই রেগে যায়। মিনার বড় জা স্বস্তিকা ছিল অত্যন্ত ধনী পরিবারের মেয়ে, তাই সে ভীষণই অহংকারী এবং হিংসুটে প্রকৃতির ছিল। কেন, কলকাতাতে তো অনেক ঘর ভাড়া পাওয়া যায়, তুমি এতদিন ঘর ভাড়া করেও তো কলকাতায় থাকতে পারতে, তাহলে তোমার অসুবিধা হতো না। অবশ্য আমাদের এত বড় বাড়িতে তোমার ফ্রি ফান্ডে থাকা খাওয়া করতে কোনো অসুবিধা হবে না, তোমার বরং লাভই হবে। স্বস্তিকার কথা শুনি সায়নীর খুবই খারাপ লাগে, কিন্তু মিনা সায়নীকে তার বড় জায়ের কথায় পাত্তা দিতে বারণ করে। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সায়নী অফিস থেকে বাড়িতে ফিরে এলে মিনা বলে, এই চল না সিনেমা দেখে আসি। ঠিক যেমন আমরা কলেজে সিনেমা দেখতে যেতাম, আমরা কত মজা করে পপকর্ন, থামস আপ, বার্গার খেতাম। বিয়ের পর আমাকে একা একা সিনেমা দেখতে হয়, আমার তোর সঙ্গে সিনেমা দেখতে খুব ইচ্ছা করছে। এখন আবার সিনেমা দেখতে যেতে হবে? সিনেমা হল তো এখান থেকে অনেকটাই দূরে। আসলে আমি অফিস করে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, কালকে তো রবিবার আছে, আজ না হয় থাক, আমি বরং কালকে তোর সঙ্গে সিনেমা দেখতে যাব। সিনেমা দেখার জন্য হলে যেতে হবে কেন? আমাদের বাড়িতেই তো অনেক বড় একটা মুভি থিয়েটার আছে। তুই শুধু আমার সঙ্গে থিয়েটারে গিয়ে বসবি, আমি সেফদেরকে বলে দেব পপকর্ন, মিক্স চাউমিন আর বার্গার বানিয়ে আমাদেরকে দিয়ে যেতে, তাহলেই তো হবে। কি, তোদের বাড়িতে আবার মুভি থিয়েটারও আছে? বাপরে, আমি তো ভাবতেই পারছি না। তার মানে আমরা এখন যত খুশি সিনেমা দেখতে পারবো। তুই আমাকে আগে বলিসনি কেন? আমি এবার প্রত্যেকদিন অফিস থেকে বাড়িতে এসে সিনেমা দেখব। এই বলে সায়নী মিনার সঙ্গে সিনেমা দেখতে চলে যায়। কিন্তু এমন সময় তাদেরকে দেখে স্বস্তিকা ভীষণ পরিমাণে রেগে যায়। এতদিনে ওই গরিব ছোট বউটাকে নিয়ে হচ্ছিল না, এখন আবার নিজের বান্ধবীটাকেও আমাদের বাড়িতে এনে রেখেছে। নিজেদের কোনো ক্লাস নেই, আমাদের মতো বড় বাড়ি দেখে থাকার লোভ সামলাতে পারছে না। যেভাবেই হোক এই মেয়েটাকে আমাদের বাড়ি থেকে তাড়াতেই হবে। এভাবেই স্বস্তিকা মনে মনে ভাবতে থাকে কিভাবে সায়নীকে তাদের বাড়ি থেকে তাড়ানো যায়। স্বস্তিকা ভাবে মিনা যেমন নিজের বান্ধবীকে নিয়ে এসে শ্বশুরবাড়িতে রেখেছে, তেমনি সেও তার বান্ধবীদেরকে শ্বশুরবাড়িতে নিয়ে এসে রাখবে। তাই তখনই স্বস্তিকা তার বান্ধবী রিয়ানাকে ফোন করে, তুই আজকেই আমার যত বান্ধবী আছে সবাইকে নিয়ে আমার বড় শ্বশুরবাড়িতে চলে আয়। তোরা এখানে এসে কিছুদিন গরমের ছুটি কাটিয়ে যা। তোরা তো আমার শ্বশুরবাড়িতে আগেও এসেছিস, আমাদের বাড়িতে কিন্তু কোনো কিছুরই অভাব নেই। আরে তুই আবার তোর বাড়ির গুণগান গাইতে শুরু করিস না, ঠিক আছে? আমি খুব ভালো করেই জানি তোর রাজপ্রাসাদের মতো বড় বাড়ি আছে, তাই তুই বারে বারে একই কথা বলিস না প্লিজ। তুই যখন এত করে বলছিস, আমি না হয় কালকে সবাইকে নিয়ে তোর বাড়িতে যাব।
রিয়ানার কথা শুনে স্বস্তিকা খুবই খুশি হয়। আর পরের দিনই স্বস্তিকা তার বান্ধবীদেরকে নিজের শ্বশুরবাড়িতে নিয়ে আসে। অন্যদিকে সায়নী অফিস থেকে বাড়ি ফিরে নিজের ঘরে গিয়ে দেখে সেখানে স্বস্তিকা তার বান্ধবীদের সঙ্গে পার্টি করছে। আমার বান্ধবীরা রাত্রিবেলা এখানেই থাকবে, তুমি বড় ডাইনিংয়ে বিছানা করে ওখানে শুয়ে পড়ো। এমনিতেও এত বড় ঘর, বড় বাড়িতে তোমাকে মানায় না। এসব আমাদের মতো বড় লোকেদের জন্যই। তোমার মতো ভিখারিরা তো আমাদের বাড়ির উঠানে শোয়ারও যোগ্য নয়। স্বস্তিকার কথা শুনে সায়নীর খুবই খারাপ লাগে, কিন্তু অত রাতে সায়নীর পক্ষে নিজের বাড়িতে যাওয়া সম্ভব নয়। তাই সে চুপচাপ ডাইনিংয়ে বিছানা পেতে শুয়ে পড়ে। কিন্তু পরের দিন সকালবেলা মিনা রান্নাঘরে জল খেতে গিয়ে দেখে ডাইনিং রুমে সায়নী শুয়ে আছে, যা দেখে মিনা খুবই অবাক হয়। কিরে, তুই এখানে কেন? হঠাৎ ডাইনিং এ শুয়েছিস কেন? তোর জন্য তো আলাদা একটা ঘর দেওয়া হয়েছে, ওখানে তুই নিজের মতো করে থাকতে পারবি। তোর তো ডাইনিং এ শোয়ার কোনো মানেই হয় না। এমন সময় সায়নী কাঁদতে কাঁদতে মিনাকে সব ঘটনা বলে, যার ফলে মিনা তার বড় জায়ের উপর প্রচণ্ড রেগে যায়। তোমার এত বড় সাহস, তুমি আমার বান্ধবীকে ওর ঘর থেকে তাড়িয়ে ডাইনিং এ শুতে বলেছ? আমাদের বাড়িতে এতগুলো ঘর আছে, তুমি নিজের বান্ধবীদেরকে নিয়ে অন্য ঘরে থাকতে পারোনি? সায়নীর ঘরটাই তোমার এত পছন্দ হলো? এই যে সায়নীর ঘর মানেটা কি? এখানে সায়নীকে দয়া করে থাকতে দেওয়া হয়েছে। আমাদের মতো বিত্তশালী মানুষদের রাজপ্রাসাদে এরকম ভিখারিদের মানায় না। এমনিতেই ওকে দেখার পর আমার বান্ধবীদের সামনে আমার অনেক মাথা নিচু হয়ে গেছে। এই বাড়িটা যতটা তোমার ততটাই আমার। আমি এখানে কাকে থাকতে দেব কাকে থাকতে দেব না সেটা আমার ব্যাপার। আমি এই ব্যাপারে তোমার মতামত নেব না। সায়নী যেভাবে এখানে থাকতো সেভাবেই থাকবে। তুমি যদি আবার সায়নীকে অপমান করো, আমি কিন্তু শাশুড়ি মাকে জানাতে বাধ্য হব। এখন বাড়িতে সায়নী আছে বলে আমি কোনো ঝামেলা করতে চাই না। এই বলে মিনা সেখান থেকে চলে যায়। কিন্তু মিনার স্পর্ধা দেখে স্বস্তিকা জ্বলে ওঠে। স্বস্তিকা মনে মনে ঠিক করে সে এবার সায়নীকে এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বে। এভাবেই দু একদিন কাটে। আর একদিন স্বস্তিকাদের বাড়ির রান্নাঘরের গ্যাস শেষ হয়ে যাওয়ায় স্বস্তিকা ইচ্ছা করে গ্যাস ডেলিভারি বয়কে সিলিন্ডারটা বাড়ির বাইরে রাখতে বলে। এমন সময় সায়নী যখন অফিসের জন্য বেরোবে তখনই স্বস্তিকা সায়নীকে বলে, দিব্যি তো এই বাড়িতে থাকছো, খাচ্ছ, পড়ছো, এত সুন্দর বাড়ি, এত বড় বাড়ি কখনো তো চোখেও দেখোনি। খাবার খরচাও এখানে ফ্রি। তোমাকে কিছু বললে তো আবার তোমার বান্ধবী রেগে যাবে। বাদ দাও এসব, ঠিক আছে এসব ছাড়ো। তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবে? আমার বান্ধবী আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে, তাই আমার বান্ধবী যদি বলে আমি এই বাড়ি থেকে চলে যাব। তবে হ্যাঁ, আমি আপনাকে নিশ্চয়ই হেল্প করতে পারি। আমাকে কি করতে হবে বলুন? ওই যে বাইরে উঠানে গ্যাস সিলিন্ডারটা দেখছো, ওটা রান্নাঘরে নিয়ে যাও। এত সকালে আমাদের চাকর বাকররা কেউ এসে পৌঁছায়নি, না হলে ওদেরকেই বলে দিতাম। আমাদের বাড়ির বউদের মধ্যে কেউই সিলিন্ডার তুলতে পারবো না।
স্বস্তিকার কথা শুনে সায়নী গ্যাস সিলিন্ডার নিয়ে আসতে চলে যায়, কিন্তু সেই সিলিন্ডার হাতে তুলে রান্নাঘরের দিকে যেতে গিয়েই হঠাৎই সায়নী মেঝেতে পা পিছলে পড়ে যায়, আর সেই সিলিন্ডারটাও সায়নীর হাত থেকে পড়ে গিয়ে মেঝের সমস্ত টাইলস ভেঙে যায়। আসলে স্বস্তিকা ইচ্ছা করে আগে থেকেই গ্যাস সিলিন্ডারে ভালো করে তেল মাখিয়ে রাখে, যাতে করে সেই সিলিন্ডার সায়নীর হাত থেকে পড়ে যায়। আরে এত জোরে শব্দ পেলাম, এ কি অবস্থা? সায়নী, তুমি মাটিতে পড়ে আছো কেন? আমার দামি শ্বেতপাথরের টাইলসগুলো ভেঙে গেল। হায় রে, এই সমস্ত টাইলসগুলো আমি আরব থেকে ইম্পোর্ট করিয়েছিলাম। আসলে অমলা দেবী ভীষণই শৌখিন প্রকৃতির মানুষ ছিলেন, তাই তার বাড়ির প্রত্যেকটা জিনিসই ভীষণই দামি দামি এবং পারফেক্ট করে রাখার চেষ্টা করতেন। তাই সায়নীর হাতে টাইলস ভেঙে যাওয়ায় অমলা দেবী ভীষণই বিরক্ত হয়ে ওঠেন। আসলে আমি গ্যাস সিলিন্ডার রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছিলাম, আমি বুঝতে পারিনি সিলিন্ডারটা এভাবে পড়ে যাবে। আমি লোন নিয়ে হলেও আপনাদের টাইলসের টাকা মিটিয়ে দেব, দয়া করে আপনি রেগে যাবেন না। এই শুনে অমলা দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। কিন্তু এই ঘটনার পর সায়নী আর কিছুতেই মিনাদের বাড়িতে থাকতে চায় না। মিনা সায়নীকে অনেকবার বোঝালেও সায়নী কিছুতেই মিনার কথা শোনে না। সায়নী একটা ঘর ভাড়া নিয়ে সেখান থেকে অফিস করতে শুরু করে, আর সে মনে মনে ভাবতে থাকে কি করে সে দামি টাইলসের টাকা মেটাবে। আমার কাছে না আছে টাকা আর না আছে বড় বাড়ি, আমি যে কি মুহূর্তে মিনাদের বাড়িতে থাকতে গেলাম, কিন্তু এখন তো আমার কিছু করার নেই। যাই, আজকে একটা লটারির টিকিট কেটে আসি, দেখি যদি কিছু পাওয়া যায়। এই ভেবে সায়নী লটারির টিকিট কাটতে চলে যায়, কিন্তু সেদিন লটারির দোকানে কোনো ভিড় থাকে না। সায়নী সাত পাঁচ না ভেবেই একটা লটারির টিকিট কেটে নেয়, আর দোকানদারের সঙ্গে কথা বলে সায়নী জানতে পারে এক সপ্তাহের মধ্যে লটারির রেজাল্ট বেরিয়ে আসবে। আর এক সপ্তাহ পর সায়নী অন্যমনস্কভাবেই লটারির রেজাল্ট জানতে চলে যায়। এমন সময় হঠাৎই সায়নী জানতে পারে সে 1 কোটি টাকার লটারি জিতেছে, যা শুনে সায়নী ভীষণ পরিমাণে খুশি হয়। কি, আমি সত্যি লটারিটা জিতে গেছি? আমি তো ভাবতেই পারছি না, আমি 1 কোটি টাকা জিতেছি। এবার শুধু আমি টাইলসের টাকা নয়, নিজের জন্য আমি একটা বড় বাড়িও কিনতে পারবো। দেখতে দেখতে এক মাসের মধ্যেই সায়নী নিজের জন্য একটা বিশাল বড় বাড়ি কিনে ফেলে। এমনকি সায়নী মিনার বড় শ্বশুরবাড়িতে গিয়ে অমলা দেবীকে টাইলসের টাকাও শোধ করে দিয়ে আসে। এখন আর সায়নীকে ধনী বন্ধুর বড় বাড়িতে গিয়ে থাকতে হয় না, কারণ সায়নী এখন এক বড় রাজপ্রাসাদের মালকিন ছিল। রক্তিম এবং প্রিয়া একে অপরকে পছন্দ করে। তারা দুজন সেই কলেজের সময় থেকে একসাথে আছে। এখন দুজনে একসঙ্গে চাকরিও করছে। এতগুলো বছর পরেও প্রিয়া এখনো তার বাড়িতেই রক্তিমের কথা জানাতে পারেনি। তার কারণ প্রিয়ার বাবা মায়ের তার মেয়ের বিয়ের জন্য মাত্র একটাই দাবি ছিল, আর সেটা হলো ছেলের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি থাকতে হবে। আর সেখানে রক্তিম ছিল অনাথ, সে মানুষ হয়েছে তার মাসি মেশোর কাছে, আর 2-3 বছর আগে তারাও মারা গেছে।
আর কবে বলবে বাড়িতে আমার কথা? প্রায় 6 বছর হতে চললো আমরা একসাথে আছি, এত ভয় পেলে কি করে হবে? এরপর যদি তোমার বাবা মা অন্য কোথাও তোমার বিয়ে ঠিক করে দেয়?
সে তখনকারটা তখন দেখা যাবে, কিন্তু এখন যদি আমি বাবাকে তোমার কথা বলি, বাবা তোমার সঙ্গে আমার দেখা করাই বন্ধ করে দেবে। আমি তো বুঝে উঠতেই পারছি না বাবাকে কিভাবে বলবো।
তোমার বাবা মায়ের এত জয়েন্ট ফ্যামিলি পছন্দ করে আমি সেটাই বুঝতে পারি না। কি আছে এমন জয়েন্ট ফ্যামিলিতে?
আমরা বরাবরই একটা ছোট্ট তিনজনের পরিবারে থেকে এসেছি। বিপদে আপদে দরকারে কখনো পাড়ার লোক ছাড়া আর কাউকে পাশে পাইনি। কখনো কখনো এমন অবস্থা হয়েছে যে পাড়ার লোকেরও সাহায্য পাইনি। বাবা মা এভাবে জীবন কাটিয়ে দিয়েছে, কিন্তু ওরা চায় না আমিও এভাবেই জীবন কাটাই।
তোমাকে বিয়ে করার জন্য তাহলে কি ভাড়া করে জয়েন্ট ফ্যামিলি নিয়ে আসতে হবে? এ কেমন দাবি তোমার বাবা মায়ের?
সেটাই ভালো হবে রক্তিম। চলো আমরা কয়েকজন অভিনেতা অভিনেত্রীকে তোমার বাড়ির লোক বানিয়ে নিয়ে আসি। ওরা আমাদের পাকা দেখা থেকে শুরু করে বিয়ে পর্যন্ত থাকবে, তারপর ওদের ছুটি দিয়ে দেব। কেমন হবে ব্যাপারটা? প্রথমে প্রিয়ার কথা শুনে রক্তিম হাসাহাসি করলেও পরে রক্তিম প্রিয়ার এই সিদ্ধান্ত মেনে নেয়, কারণ প্রিয়ার বাবা মাকে তাদের বিয়েতে রাজি করানোর জন্য তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তারা দুজনে মিলে নানান রকম অভিনেতা এবং অভিনেত্রীদের কাছে যায় রক্তিমের পরিবার সেজে অভিনয় করার জন্য, কিন্তু তারা প্রত্যেকেই এত এত টাকা চেয়ে বসে যে সেই টাকা দেওয়া রক্তিম কিংবা প্রিয়া দুজনেরই সাধ্যের বাইরে ছিল।
এইভাবে তো কোনোদিন আমার জয়েন্ট ফ্যামিলি হবে না, আর আমার সাথে তোমার বিয়ে করে আসল ফ্যামিলিটাও হবে না। আজ আমার একটা জয়েন্ট ফ্যামিলি নেই বলে আমি নিজে ফ্যামিলি বানাতে পারছি না। উপরওয়ালা আমার উপর কতটা নির্দয়।
আমার কাছে আরো একটা আইডিয়া আছে, যদি শুনতে চাও তাহলেই বলবো।
আমার মাথা তো পুরো খালি, তোমার যা মনে হচ্ছে বলো, শুনেই দেখি। হয় এপার না হয় ওপার, কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে। এইভাবে বসে থাকলে তো কোনো কিছুই হবে না।
বৃদ্ধাশ্রমে এরকম অনেক মানুষ পাবো আমরা, যারা ভালোবাসা পাওয়ার জন্য মুখিয়ে থাকে। তাদের মধ্যে যদি কাউকে তোমার বাবা মা বানিয়ে আনা যায়, এমন লোকেদের অল্প টাকা দিলেই তারা খুশি হবে। আর এরা ভালোবাসা পাওয়া বা দেওয়ার জন্য অভিনয় করবে না। দরকার হলে এরকম দুটো জুটি আমরা বৃদ্ধাশ্রম থেকে নিয়ে নেব। একজন তোমার বাবা মা হবে আর একজন তোমার কাকু কাকিমা।
আইডিয়াটা কিন্তু বেশ ভালোই, এতে করে এই বয়স্ক মানুষগুলোর মুখে কয়েকদিনের জন্য হাসিও ফুটবে, আর আমরা ওদের সেবা করে অনেক আনন্দ দিতেও পারবো। বাবা মা কাকু কাকিমা তো হলো, এবার আমার ভাই বোন কই?
অনাথ আশ্রমে এরকম অনেক বাচ্চা আছে যাদের বয়স বেশি হওয়ার জন্য কেউ তাদেরকে দত্তক নিতে চায় না। তাদের বয়স বাড়তেই থাকে আর তারা সারা জীবনে কোনোদিনও অনাথ আশ্রমের গণ্ডি ছেড়ে বেরোতেও পারেনি। এরকম কাউকে তোমার ভাই কিংবা বোন বানিয়ে নিলে কেমন হয়?
তুমি সত্যি এত বুদ্ধিমতী? এত বুদ্ধি নিয়ে তোমার আমাকে পছন্দ হলো কি করে বলো তো? চলো তাহলে আমাদের জয়েন্ট ফ্যামিলি বানাতে বেরিয়ে পড়ি।
এভাবে অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রম থেকে তারা তাদের পছন্দের মানুষগুলোকে বাড়িতে নিয়ে আসে। তাদেরকে রক্তিম এবং প্রিয়া সবকিছু ভালোভাবে শিখিয়ে দেয়, যাতে প্রিয়ার বাবা মায়ের সামনে তারা কোনো রকমের ভুল না করে। এভাবে কয়েকদিন কাটে। প্রিয়া তার বাবা মাকে রক্তিমের ব্যাপারে জানায়।
তোরা একই কলেজে পড়তিস, আবার একই জায়গায় চাকরিও করিস, দেখে মনে হচ্ছে তো অনেকদিন থেকেই চিনিস। তাহলে এত বছর আমাদের থেকে পড়ে পড়ে ব্যাপারটা লুকিয়ে গেলি কেন? কি ব্যাপার বলতো?
কোনো ব্যাপার নয় বাবা, আমি ভেবেছিলাম তুমি হয়তো জানতে পারলে রাগ করবে। যদি আমি তোমার রাগের খপ্পরে পড়ে নিজের স্বপ্ন পূরণ করতে না পারি, সেই কারণেই তোমাকে এতদিন বলিনি। আজ আমি স্বাবলম্বী, পড়াশোনা শেষ করে চাকরিও পেয়েছি, এখন আমার একটু সাহস হয়েছে, সেই জন্যই বললাম।
তা ছেলে জয়েন্ট ফ্যামিলি তো, তুই তো জানিসই জয়েন্ট ফ্যামিলি ছাড়া আমার আর কোনো রকমেরই চাহিদা নেই। আর জয়েন্ট ফ্যামিলি না হলে কিন্তু আমি আগে থেকেই বিয়ে ক্যান্সেল করে দিলাম।
আরে বাবা, ওদের জয়েন্ট ফ্যামিলি, বাবা মা কাকু কাকিমা বোন সবাই আছে। প্রিয়ার কথা শুনে কুমারেশবাবু বেশ খুশি হয়। তারা ঠিক করে যে সময় করে একদিন রক্তিমদের বাড়িতে তারা যাবে। এভাবে দু একদিন কাটে। রক্তিম কুমারেশবাবুর তার বাড়িতে আসার কথা শুনে তার বানানো জয়েন্ট ফ্যামিলি সবাইকে ভালোভাবে প্রস্তুত করতে থাকে।
কমলা আন্টি, তুমি কিন্তু আমার মা, মনে থাকে জানো। আর রত্না আন্টি আর বিশু আঙ্কেল হলো আমার বাবা, আর রঞ্জিত আঙ্কেল আমার কাকা, আর বোন তো বোনই। তৈরি থেকে সবাই। এমন কোনো আচরণ করবে না যাতে প্রিয়ার বাবার কোনো রকমের সন্দেহ হয়, বলে দিলাম।
মাকে এত জ্ঞান দিস না তো, তুই আমার পেটে হয়েছিস নাকি আমি তোর পেটে হয়েছি? একটা কথা এতবার বলতে হচ্ছে কেন? দুপাতা ইংরেজি পড়ে কি নিজেকে আমার থেকে বেশি শিক্ষিত মনে করছিস? চুপচাপ গিয়ে তৈরি হয়ে নে, স্নানে জল তুলে নে, আমি জামা কাপড় বের করে রেখেছি।
তোমার কথা শুনে হঠাৎ আমার বুকটা কেঁপে উঠলো জানো, মনে হলো সত্যি সত্যি আমার মা কথা বলছে। আমি তো কোনোদিন এইভাবে আমার মায়ের কাছে বকা খাইনি, আজ প্রথমবার খেলাম, খুব মজা হলো, বিশ্বাস করো। তোমরা সবাই এরকম কমলা আন্টির মতো অভিনয় করে আমার ফ্যামিলিটা বানিয়ে দিও প্লিজ।
অভিনয় করিনি রে পাগলা, আমি তো সত্যি সত্যি একজন মা। আমার বাবুটাকে কতদিন দেখি না আমি। আমি জামা কাপড় না গুছিয়ে রাখলে যে ছেলে জামাও পরতে চাইতো না, সে জামা কাপড় দূর করে দেওয়ার মতো আমাকেও বাড়ি থেকে দূর করে দিয়েছে। কমলা দিদি অভিনয় করছে না গো, সেটা আমি ওর মুখ দেখেই বুঝতে পারছি। যাক ভালোই হলো, এই ছেলেটা সংসার করতে গিয়ে আমাদেরও আর বেশ কয়েকদিন সংসার করা হয়ে যাবে।
আমার ছেলের বিয়ের আগেও আমি এইভাবেই ছেলের শ্বশুরবাড়ির সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যেন রক্তিম। আমার ছেলের শ্বশুরমশাই মস্ত বড় লোক, আর আমার তো সামান্য একটা চাকরি ছিল, ইংরেজিও ভালো করে বলতে পারি না। তাই ছেলে শিখিয়ে দিচ্ছিল কিভাবে ফিটফাট জামা কাপড় পরে ইংরেজি কথা বলে তার শ্বশুরমশাইকে মুগ্ধ করতে হয়। আমি যখন পারছিলাম না খুব বকছিল, ওই বকাগুলো আজ বড্ড মনে পড়ছে।
এই কথা বলতে বলতেই বিশুবাবুর চোখে জল চলে আসে। পুরানো চিন্তাভাবনার মেঘ কেটে গিয়ে রক্তিমের বাড়ির দরজার কলিং বেলটা বেজে ওঠে। রক্তিম দরজা খুলেই দেখে প্রিয়া তার বাবা মায়ের সঙ্গে সেখানে দাঁড়িয়ে আছে। রক্তিম সবাইকে ভেতরে নিয়ে আসে। কুমারেশবাবু এমন সুন্দর এবং ভরা পরিবার দেখে খুবই শান্তি পায়। তার আনন্দ হয় এই ভেবে যে একাকিত্বে সে এবং তার স্ত্রী দিন কাটিয়েছে, সেই একাকিত্ব তার মেয়েকে সহ্য করতে হবে না। তা এইটা আমাদের বাড়ির নতুন বৌমা নাকি খোকা? কি মিষ্টি দেখতে, একদম অবিকল আমার বৌমার মতো।
আরে এসব তুমি কি ভুলভাল কথা বলছো? আমাদের বৌমাকে বৌমার মতো দেখতে হবে, এটাই তো স্বাভাবিক। সারাদিন দুই বউ মিলে টিভি সিরিয়াল দেখে দেখে যখন তখন সাসপেন্স তৈরি করাটা তোমাদের একটা স্বভাব হয়ে দাঁড়িয়ে গেছে।
আপনি হঠাৎ আমাকে টানলেন কেন দাদা? আমি তো কাজবাজ করেই টিভি দেখি, আর এরকম কথার মাঝখানে ভুলভাল কথা আমি বলি না। আপনার স্ত্রী যা খুশি তাই একটা বলে দিল, আর আপনি অমনি কথাটা টেনে আনলেন। এই, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছো? উত্তর দিতে পারছো না তুমি?
আহ, তোমরা থামবে একটু? এত কথার মাঝখানে আসল কথাটাই তো হবে না।
তুমি আমার সাথে চলো বৌদি, দাদা তোমাদের ঘরে নতুন রং করেছে সেটা দেখাবো। আমি কোনোদিনও এত সুন্দর ঘর দেখিনি। আমাদের ঘরটা ছোট ছিল আর কেমন অন্ধকার মতো। সব সময় তো একটা ঘরে 5-6 জন করে ঘুমিয়েছি। তুমি খুব লাকি জানো। মঞ্জুরির মুখে এমন কথা শুনে কুমারেশ বাবুর বেশ খটকা লাগে। প্রিয়া বুঝতে পারে তার বাবা কিছু সন্দেহ করেছে, তাই সে হঠাৎ বিষম খাওয়ার অভিনয় করে। তাকে বিষম খেতে দেখে রক্তিমের নিজের হাতে তৈরি করা জয়েন্ট ফ্যামিলির সদস্যরা এমনভাবে ছোটাছুটি শুরু করে দেয় যেন কি না কি সেখানে হয়ে গেছে। কেউ প্রিয়ার মাথায় ফু দেয়, আবার কেউ পিঠে হাত বুলিয়ে দেয়, আবার কেউ তাকে জল নিয়ে এসে দেয়। মঞ্জুরির তার হাতের সামনে একটা খবরের কাগজ পেয়ে তাই দিয়ে প্রিয়ার মাথায় হাওয়া করতে থাকে। প্রিয়াকে এত ভালোবাসা পেতে দেখে কুমারেশ বাবু খুবই খুশি হয়। আমাদের কিন্তু আপনার মেয়েকে খুব পছন্দ হয়েছে, ভারী মিষ্টি মেয়ে। এরকম মেয়েই তো আমি আমার ছেলের বউ করে আনবো ভেবেছিলাম। আমাদের কোনো দাবি দেওয়া কিচ্ছু নেই, আপনারা চাইলেই আপনাদের মেয়েকে এক কাপড়ে এই বাড়িতে পাঠিয়ে দিতে পারেন।
সে তো পাঠাবো, তার আগে আপনারা একবার বলুন তো রক্তিমের জন্মদিনটা কবে? আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী ছেলে বা মেয়ের কারোর জন্ম মাসে বিয়ের ব্যবস্থা করতে নেই, তাই জানতে চাইছি আর কি।
5ই ভাদ্র।
2রা জানুয়ারি বিকেল 5টা।
সবাই এরকম আলাদা আলাদা তারিখ বলায় রক্তিম এবং প্রিয়া খুবই ঘাবড়ে যায়।
কি ব্যাপার রক্তিম, তোমার এতগুলো জন্মদিন? মানব জীবনে এরকম ঘটনা ঘটতে পারে বলে কোনোদিনও তো আশা করিনি। আসলেই তোমার জন্মদিনটা কবে তা একটু বলবে? আমার তো এবার সত্যি সন্দেহ হচ্ছে এরা আসলেই তোমার বাড়ির লোক কিনা।
এ কেমন কথা বলছেন বেয়াই মশাই? আমরা কেন ওর বাড়ির লোক হব না? আমরা প্রত্যেকে ওর ঠিক জন্মদিনই বলেছি। 5ই ভাদ্র ও প্রথম পৃথিবীর মুখ দেখেছে, তারপর ও ওর বাবাকে বাবা বলে ডেকেছে 2 জানুয়ারি, ওর কাকিমাকে কাকিমণি বলে ডেকেছে 23শে জ্যৈষ্ঠ সন্ধ্যা 6টায়। আমাদের বাড়ির সবাই পাগল আমাদের ছেলেটাকে নিয়ে, তাই ওই দিনগুলো মনে রেখেছে। হ্যাঁ ঠিকই, আমরা এই দিনগুলো মনে রেখেছি, কারণ সেই হিসেবে দেখতে গেলে ওই দিনেই তো ওর জন্ম। বলুন, আমাকে কাকিমণি বলে ডেকে ও একটা নতুন সম্পর্কের জন্ম দিয়েছে, তাই ওই দিনটা আমি ওর জন্মদিন হিসেবে মানি। এই বাড়ির সবাই তাই করে।
এরকম বাড়িতে আমার মেয়ের বিয়ে দিলে আমি নিশ্চিন্তে থাকতে পারবো, তাই আমি বিয়েতে রাজি। আপনারা বিয়ের জোগাড় করা শুরু করুন।
এই বলে কুমারেশবাবু বিয়ের পাকা কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর থেকে প্রিয়ার রক্তিমদের বাড়িতে আসা যাওয়া লেগেই থাকে। দেখতে দেখতে কয়েক মাস কাটে। এক শুভ দিন দেখে রক্তিম আর প্রিয়ার শুভ বিবাহ সম্পন্ন হয়।
কমলা দেবী, রত্না দেবী, বিশুবাবু আর রঞ্জিতবাবু একেবারে তাদের নিজেদের ছেলেদের বিয়ের আয়োজন করার মতো করে রক্তিমের বিয়ের আয়োজন করেছিল। বাইরে থেকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে ওরা রক্তিমের নিজের কেউ নয়। মঞ্জুরি সারাদিন হেসেছে, খেলেছে এবং নাচ গান করেছে। তাকে দেখে মনে হয় যেন এমন খুশি সে এর আগে কখনো হয়নি। রক্তিমের সাথে সাথে প্রিয়াও তাদের বানানো জয়েন্ট ফ্যামিলিকে বড্ড ভালোবেসে ফেলে। প্রিয়া বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে আসে।
আর তো কয়েকটা দিন, তারপরেই তো আমরা আবার চলে যাব। তুমি একা একা সব সামলে নিতে পারবে তো বৌমা? কোনো অসুবিধা হবে না তো তোমার? তোমার বাবা মা যদি এই বাড়িতে আমাদেরকে দেখতে না পায় তখন কি হবে?
বলে দেব কাকি কাকিমণি নতুন ফ্ল্যাট কিনে চলে গেছে, মঞ্জুরি বিদেশে পড়তে গেছে, আর তোমরা দুজনে মিলে বাইরে ছুটি কাটাতে গেছো। যখন বাবা মা খুব জোর করবে, তোমাদেরকে দেখতে চাইবে, তখন আবার তোমাদেরকে এখানে নিয়ে আসবো। ধরো তোমার বাবা রোজ দেখতে আসছে তোমাদেরকে, রোজ তো আর তুমি বলতে পারবে না যে তোমার শ্বশুর শাশুড়ি ঘুরতে গেছে। যখন তোমাদের ছেলে মেয়ে হবে তখনও যদি তোমার বাবা মা বাড়িতে আমাদের কাউকে দেখতে না পায়, তখন তো ভাবতেই পারে এরকম একটা দরকারি সময় আমরা তোমাকে ছেড়ে চলে গেছি, তখন তো উনি আমাদেরকেই ভুল ভাববেন। কেউ কিছু না বললেও প্রিয়া আর রক্তিম বেশ ভালো মতোই বুঝতে পারে যে কমলা দেবী, রত্না দেবী, বিশুবাবু, রঞ্জিতবাবু এবং মঞ্জুরি কেউই তাদের বাড়ি ছেড়ে যেতে চাইছে না। এত সুন্দর, এত ফরাট একটা ফ্যামিলি কেই বা হাতছাড়া করতে চায়? এমনিতেই ওরা অভাগা ছিল, নিজেদের বাড়ির লোকেরাই তাদেরকে দূর করে দিয়েছিল। প্রিয়ারও ইচ্ছা করে না তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিতে।
কিন্তু তোমরা এইভাবে তো এখানে সারা জীবন থাকতে পারবে না, তোমরা তো আমার কেউ হও না। তাই আজ নয় কাল তোমাদের তো এখান থেকে যেতেই হবে, আমি নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবি বাবা? আবার সেই বৃদ্ধাশ্রমে রেখে আসবি তাই তো? আমাদের বোধহয় এটাই ভবিতব্য। ছেলে মেয়ে সংসারে সংসার করা বোধহয় আমাদের কপালে নেই।
না না, বৃদ্ধাশ্রমে কেন রাখবো, তোমাদের নিয়ে কোর্টে যাবো। বাবা মায়েরা যেভাবে ছেলে মেয়েদেরকে দত্তক নেয়, আমি সেইভাবে বাবা মা, কাকু কাকিমাকে দত্তক নেবো, আর সাথে একটা বোনও। সারা জীবন একা একা বড় হয়েছি, তাই তো একা থাকার দুঃখটা বুঝি। তোমাদেরকে ছেড়ে আমিও থাকতে পারবো না।
রক্তিমের কথা শুনে সারা বাড়িতে একটা খুশির ঢেউ বয়ে যায়। তারা সবাই আনন্দে হই হুল্লোড় করতে থাকে। প্রিয়াকে এর থেকে বড় উপহার বোধহয় রক্তিম আর কোনোদিনও দিতে পারবে না। সবাই রক্তিমকে অনেক অনেক ধন্যবাদ জানায়। এইভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে তাদের জয়েন্ট ফ্যামিলিতে তাদের আগামী দিনগুলো কাটাতে থাকে।